আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি মথুরাপুর বাজার। এই মথুরাপুর বাজার কিন্তু এটা কিন্তু আপনার তিন মাথা বলে সিএনজি স্ট্যান্ড। প্রিয় বন্ধুরা, এই সিএনজি স্ট্যান্ডে এসে দেখি একজন বয়স্ক চাচা এখানে কিন্তু দাঁড়িয়ে আছে। আমরা কিন্তু তার শীতের কাপড় দিব। প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত জানাবো। আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, তাকে কিন্তু আমরা শীতের কাপড় পরিয়ে দেবো। প্রিয় বন্ধুরা, আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
আল্লাহ শুক্রিয়া বাবা।
কি খাচ্ছেন? বারে
আমি সিঙ্গেল খাইছি।
সিঙ্গারা খাচ্ছেন? টাকাটা কিনছিলেন?
না,
কোন দোকানদার দিছে? এই দোকানদার। হ্যাঁ, আপনি দোকান মাঝে মধ্যেই খাওয়ান?
আমি পারাপারে খিলাই
খাওয়াতে হবে।
না খাই, অসহায়।
কেন খাওয়াতে হবে বলেন? অসহায়। হ্যাঁ, এটা হলো সঠিক কথা। আপনি 5 টাকা, আপনি 10 টাকা তাকে দিবেন, দিলে তো আপনার ক্ষতি হবে না?
খাওয়াই
ক্ষতি হবে?
না, সঠিক।
না না
এসব অসহায়ের পাশে থাকতে হবে, তাই না?
না না, আমি বহুত লোক খাওয়াই।
কি বলেন আপনারা?
ঠিক আছে, সঠিক। উনি খালি খাওয়াই হবে।
আজকে আসছি মথুরাপুর বাজার, এটা সিএনজি স্ট্যান্ড। এই সিএনজি স্ট্যান্ডে এসে হঠাৎ করে মুরব্বিকে আমার চোখে পড়ছে, এই জন্য ভাবলাম মুরব্বিকে একটু কিছু দেওয়ার চেষ্টা করি নাকি। তো যাই হোক, মুরব্বির নামটা কি বাবা?
আধার আলী।
আজাহার আলী। বাড়ি কোথায়? এখানে কোন পাশে?
এই যে এইখানে মধ্যপুরি,
এই মথুরাপুরি। আপনাদের ইউনিয়ন কোনটা বলে?
মধ্যপুর
এক নম্বর অটো।
মথুরাপুর ইউনিয়ন, 1 নম্বর ওয়ার্ড। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু এই মথুরাপুর দেখেন প্রচুর লোক কিন্তু এখানে। আপনারা সব মনে সিএনজি চালান, তাই না নাকি? হ্যাঁ, আপনার যাত্রী,
না না,
না, আমি সিএনজি চালাই না।
আপনার দোকান আছে এখানে?
আছে আছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এখানে সবাই কিন্তু এখানকার স্থানীয়। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে মুরব্বী, ছেলে মেয়ে নেই আপনার?
আছে
কয়টা ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মেয়ের বিয়ে দিছেন? আলহামদুলিল্লাহ। ছেলে বিয়ে করেছেন।
ছেলে বিয়ে করেছে, এই অটো চালায়।
ছেলে কি করে? অটো চালায়। ছেলে কি দেখে আপনাকে?
না,
খুবই কষ্টদায়ক বিষয়। আমি এইসব কুলাঙ্গার ছেলেদের, আমি কুলাঙ্গার বলি কেন জানেন? এই একটা বাবা তাকে কোলে পিঠে করে মানুষ করে, আর সেই ছেলে কুলাঙ্গার ছেলে, সে বাবাকে দেখে না। খারাপ লাগার বিষয় না কি বলেন আপনারা?
খারাপ খারাপ লাগে।
আমি কথাটা বললাম, কেউ মন খারাপ করেন না।
না না
কুলাঙ্গার যে বললাম, সে কুলাঙ্গার, যে বাবা কোলে পিঠে করে মানুষ করে, খুব খারাপ লাগার বিষয়।
সেটাই।
তো যাই হোক, আমি একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ মেসেজটা হলো, এই ভিডিওটা যদি আপনার ছেলে দেখে, আমি তাকে বলবো আপনাকে যেন দেখে, নুন ভাত ডাল ভাত যেন খাওয়ায়। এই তো চাওয়া আমাদের, নাকি?
এটাই চাওয়া, এটাই চাওয়া, এটাই চাওয়া।
এটাই আমাদের চাওয়া। তো যাই হোক, মুরব্বীর জন্য আজকে আমি শীতের কাপড় কিনছি, ঠিক আছে? এটা খোলেন তো একটু কষ্ট করে। এটা তো মুরব্বী এটা খোলেন, এটা খোলেন একটু। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে মথুরাপুর বাজারে এই সিএনজি স্ট্যান্ডে এসে সঠিক লোককে দিতে পারতেছি। আপনারা কি বলেন?
না, সঠিক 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 দেওয়া সঠিক আছে।
হ্যাঁ, সঠিক লোককে দান করতে হবে মন থেকে, অন্তর থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক লোক
সুন্দর করে পরে দেন, একটু কষ্ট করে পরে দেন আপনারা। কাঁপতেছে, শীত, বাতাস প্রচন্ড, ঠিক আছে?
আজকে যে তাকে আমি একটা শীতের জিনিস দিতে পারি, আমার মনের মধ্যে তৃপ্তি লাগতেছে। ঠিক আছে, সঠিক জায়গায় দিতে হবে। আপনি দান করবেন, সঠিক জায়গায় দান করতে হবে। বেছে বেছে খুঁজে খুঁজে বের করে আপনি দান করতে হবে। ঠিক আছে? হ্যাঁ, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর
না, আমি আসলে সত্য কথা বলতে আমাকে অনেকে বলে ওই যে বাজারে যে হকার্স পট্টি থাকে সেগুলি কিনে দেন। আমি কেন কিনবো? আমি যাকে দেব ভালো জিনিস দেব, মার্কেট থেকে পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ, সুন্দর করে একটু চেনটা লক করে দেন। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, তাই না? হ্যাঁ,
আল্লাহ যেন সুখে ভাই, আমি খুশি।
আপনি খুশি? আপনি? আমিও খুশি, আমি যে আপনি দিতে পারছি।
আল্লাহ দান সুখে
আচ্ছা, বিষয়টা হলো, এখন বিষয়টা হলো, আচ্ছা এই একটা লুঙ্গির দাম কয় টাকা? 300, 350, 400 এরকম, এই তো বিষয়। হ্যাঁ, এটা লুঙ্গি কেনারও টাকা দেবো, কি কন আপনারা?
আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, লুঙ্গি কেনারও টাকা দেবো। হ্যাঁ, দিমুই যখন মন থেকে দিমু, দিতে হবে, হিসেব ক্লিয়ার। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আসলে আমি সবচেয়ে কাকার দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম যে
হ্যাঁ,
কত দেখেন,
একটা লুঙ্গি কিনে আনে, কিনে দাও। কিনবেন কিনবেন।
গোনেন, একটু গোনেন, আমার ভুল হতে পারে, দেখেন
500 500।
500।
500 টাকা।
এই যে শীতের কাপড় দিচ্ছে, আপনি খুশি তো?
হ্যাঁ,
আপনি একটা লুঙ্গিও কিনবেন, আমার জন্য দোয়া রাখবেন।
আল্লাহ দান সুখে আপনি।
আমি গরিব অসহায়ের পাশে আছি, গরিব অসহায় নিয়ে কাজ করতে চাই, এর জন্য আমাকে সাপোর্ট দিতে হবে।
আল্লাহ।
আমার ভিডিও দেখলে আপনারা শেয়ার দিবেন, আমি এগিয়ে যেতে চাই, গরিব অসহায় নিয়ে আছি তো আমি।
হ্যাঁ অবশ্যই শেয়ার।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে যাচ্ছি না, আমি এসব গরিব অসহায়ের পাশে আছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা ভিডিও শেয়ার করি।
পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।